আমার বন্ধুরা, নবীর একজন প্রিয় সাহাবী ছিল, তরুণ যুবক সাহাবী, ইসলাম কবুল করার জন্য বিশ্বনবীর কাছে চলে গেলেন।
নবীর একজন প্রিয় সাহাবী ছিল, তরুণ যুবক সাহাবী, ইসলাম কবুল করার জন্য বিশ্বনবীর কাছে চলে গেলেন।
বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ইসলাম কবুল করতে চাই, কালেমা গ্রহণ করতে চাই।
বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলাম কবুল করতে চাই, কালেমা গ্রহণ করতে চাই।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে ইসলাম কবুল করিয়ে দিন।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে ইসলাম কবুল করিয়ে দিন।
আমি যদি আমি যদি এই অবস্থায় যদি মৃত্যুবরণ হয়ে যাই তাহলে আমার জাহান্নাম ছাড়া জান্নাত তো কপালে জুটবে না।
আমি যদি অবস্থায় মৃত্যুবরণ হয়ে যাই তাহলে আমার জাহান্নাম ছাড়া জান্নাত কপালে জুটবে না।
যখন বিশ্বনবীর প্রিয় সাহাবী এই কথা যখন বিশ্বনবীকে বললেন, সঙ্গে সঙ্গে আখিরি জামানার নবী আপনার আমার বিশ্বনবী বললেন, শোনো শোনো সাহাবী, তুমি যদি এখন ইসলাম কবুল করো, কালেমা গ্রহণ করো, সমাজের সমস্ত অত্যাচার নির্যাতন শুরু হয়ে যাবে, তারপরও তুমি ইসলাম কবুল করবে কেন জানি দাও।
যখন বিশ্বনবীর প্রিয় সাহাবী এই কথা যখন বিশ্বনবীকে বললেন, সঙ্গে সঙ্গে আখিরি জামানার নবী আপনার আমার বিশ্বনবী বললেন, শোনো সাহাবী, তুমি যদি এখন ইসলাম কবুল করো, কালেমা গ্রহণ করো, সমাজের সমস্ত শুরু হয়ে যাবে, তারপরে তুমি ইসলাম কবুল করবে কেন জানি দাও।
নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি শুনে রাখুন, দুনিয়ার সমস্ত শাস্তিকে আমি মাথা পেতে নেব, বুক পেতে নেব, কিন্তু আমি মৃত্যুবরণ করলে ওই জাহান্নামের শাস্তি এক সেকেন্ডের জন্য আমি সহ্য করতে পারবো না।
নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি শুনে রাখুন, দুনিয়ার সমস্ত শাস্তিকে আমি মাথা পেতে নেব, বুক পেতে নেব, করলে ওই জাহান্নামের শাস্তি এক সেকেন্ডের জন্য সহ্য করতে পারবো না।
কথা বলুন ঠিক না বেঠিক?
কথা বলুন ঠিক না বেঠিক?
নবী সঙ্গে সঙ্গে ওই সাহাবীকে বললেন, তুমি পরের দিন আমার দরবারে আসো।
নবী সঙ্গে সঙ্গে ওই সাহাবীকে বললেন, দরবারে আসো।
রাসূলের প্রিয় তরুণ যুবক সাহাবী বাড়িতে চলে গেলেন।
রাসূলের প্রিয় সাহাবী বাড়িতে চলে গেলেন।
সকাল হয়ে গেল, নবীর দরবারে আসলো, ইসলাম কবুল করালেন, কালেমা গ্রহণ করালেন।
সকাল হয়ে গেল, দরবারে আসলো, ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন।
পর্যন্ত বিশ্বনবী নাম দিলেন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বিশ্বনবী নাম দিলেন
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলুন।
তরুণ যুবক সাহাবী ইসলাম কবুল করলেন, নাম তার ছিল আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যুবক সাহাবী ইসলাম কবুল করলেন, রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করলেন।
ইসলাম কবুল করলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার পাশে থাকতে চাই বাকি জীবনটা।
বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার পাশে থাকতে চাই বাকি জীবনটা।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে আপনার পাশে রাখবেন কিনা জানিয়ে দিন।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে আপনার পাশে রাখবেন কিনা জানিয়ে দিন।
বিশ্বনবী সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বললেন, খবরদার এই কথা বলো না, তুমি আমার কাছে যতদিন পর্যন্ত থাকতে চাও আমি নবী তোমাকে নিষেধ করব না।
বিশ্বনবীর সঙ্গে খবরদার এই কথা বলো না, তুমি আমার কাছে যতদিন চাও আমি নবী তোমাকে নিষেধ করব না।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
চিৎকার করে বলুন।
রাসূলের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে অনুমতি পেলেন, আহলে সুফফার সদস্য করে দিলেন।
রাসূলের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর কাছে অনুমতি পেলেন, আহলে সুন্নাহর সদস্য করে দিলেন।
বিশ্বনবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে থাকলেন।
বিশ্বনবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর কাছে থাকলেন।
হঠাৎ করে আমার বন্ধুরা, অর্থাৎ বিভিন্ন দেশে ইসলামের, অর্থাৎ বিভিন্ন দেশে দিন প্রতিষ্ঠার জন্য, অর্থাৎ দিনের দাওয়াত নিয়ে, কালেমার দাওয়াত নিয়ে অসংখ্য সাহাবীকে তিনি সৃষ্টি করলেন বিশ্বনবী।
হঠাৎ করে আমার বন্ধুরা, অর্থাৎ বিভিন্ন দেশে ইসলামের, অর্থাৎ বিভিন্ন দেশে দিন প্রতিষ্ঠার জন্য, অর্থাৎ দিনের দাওয়াত নিয়ে, কালেমার দাওয়াত নিয়ে অসংখ্য সাহাবীকে সৃষ্টি করলেন বিশ্বনবী।
সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার প্রিয় সাহাবীগণ, তোমরা কি তোমরা কি সেই দরবারে, অর্থাৎ বিভিন্ন অর্থাৎ বিভিন্ন দরবারে বিভিন্ন দেশের প্রধানদের কাছে আমার পক্ষ থেকে দিনের দাওয়াত নিয়ে চলে যাবে, তোমরা কি যাবে কিনা জানিয়ে দাও।
সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার প্রিয় সাহাবীগণ, তোমরা সেই দরবারে, অর্থাৎ বিভিন্ন দরবারে বিভিন্ন দেশের প্রধানদের কাছে আমার দাওয়াত নিয়ে চলে যাবে, তোমরা কি যাবে কিনা জানিয়ে দাও।
সঙ্গে সঙ্গে নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা হাতটা উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার একটা দায়িত্ব দিন, আমি নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা সেই দায়িত্বটা সুন্দরভাবে পালন করব।
সঙ্গে সঙ্গে নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা হাতটা উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার একটা দায়িত্ব দিন, আমি নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা সেই দায়িত্বটা সুন্দরভাবে পালন করব।
একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলুন।
নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা অনুমতি পেয়ে গেলেন।
নবীর প্রিয় সাহাবী
বিশ্বনবী একটা সুন্দরভাবে চিঠি লিখলেন, কিন্তু যে কর্তা দেশের প্রধানমন্ত্রীর কাছে তিনি চিঠি লিখবেন সেটা ছিল সম্রাট কায়সার। পারস্য সম্রাট ছিল, নাম তার ছিল কায়সার। এই পারস্য সম্রাট কায়সারের নিকটে অত নবীর পক্ষ থেকে দ্বীনের দাওয়াত নিয়ে তিনি প্রেরণ করার জন্য চিঠি লিখলেন। চিঠি লিখলেন, সম্রাট কায়সার, এই চিঠি যখনই পারবে তুমি ইসলাম কবুল করবে, কালেমা গ্রহণ করবে। সম্রাট কায়সার চিঠি যখনই পড়বে তুমি আর দেরি করতে পারবে না। এই চিঠিটা বিশ্বনবী প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফার কাছ দিয়ে পাঠিয়ে দিলেন। নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা সেই চিঠিটা নিয়ে চলে গেলেন, অর্থাৎ সম্রাট কায়সার তার দরবারে চলে গেলেন। তিনি যখন প্রবেশ করবেন, তিনি একটা চেয়ারে বসে আছেন, তার প্রশাসন বাহিনী তাকে সেভ করার জন্য বসে আছেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা সঙ্গে সঙ্গে তার রাজদরবারে যখন প্রবেশ করবে, প্রশাসন বাহিনী বলল, তোমার পরিচয় কি জানতে চাই। সঙ্গে সঙ্গে বলল, নবীর পক্ষ থেকে চিঠি নিয়েছি, সম্রাট কায়সারের কাছে চিঠি পৌঁছানোর জন্য। আমার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে হুযাফা। এই কথা যখন বললেন, সম্রাট কায়সার সঙ্গে সঙ্গে তাকে অনুমতি দিলেন, অর্থাৎ অনুমতি দিয়ে তার ভর অর্থাৎ তার রাজদরবারে প্রবেশ করার অনুমতি দিলেন। সম্রাট কায়সারের কাছে চলে আসলেন, সঙ্গে সঙ্গে বললেন, সম্রাট কায়সার, নবীর পক্ষ থেকে আপনার জন্য একটা চিঠি আছে, আপনি সাদরে গ্রহণ করুন। যেই অর্থাৎ চিঠিটা পেলেন এবং গ্রহণ করলেন, সঙ্গে সঙ্গে চিঠির উপরে ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই কালেমার দাওয়াত যখন পেলেন, সঙ্গে সঙ্গে সম্রাট কায়সারের অত্যন্ত অনুষ্ঠান হয়ে গেল, মটকাটা গরম হয়ে গেল। তিনি অত্যন্ত রেগে গেলেন, চোখ দুটো বন্ধ, রক্তিম বন্ধ হয়ে গেল। সঙ্গে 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 আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমার কি করে সাহস হয় আমার দরবারে নবীর পক্ষ থেকে দ্বীনের দাওয়াত নিয়ে আসো? তুমি কি জানো এই দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে, এই চিঠি নিয়ে আসার কারণে তোমাকে এখনই গ্রেফতার করা হবে? আব্দুল্লাহ ইবনে হুযাফা দীপ্ত কণ্ঠে বললেন, শোনো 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 সম্রাট কায়সার, এই দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে যদি আমার জীবনটা পর্যন্ত চলে যায়, আমি অর্থাৎ আব্দুল্লাহ ইবনে হুযাফা জীবন দিতে প্রস্তুত, তারপরেও বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবী মাথা নত করলেন না। সম্রাট কায়সার বললেন, ও আমার প্রশাসন বাহিনী, শোনো শোনো শোনো, তাড়াতাড়ি আব্দুল্লাহ ইবনে হুযাফাকে গ্রেফতার করা হোক। সঙ্গে সঙ্গে অবৈধভাবে অন্যায়ভাবে সম্রাট কায়সার তার প্রশাসন বাহিনী দ্বারা আমার বন্ধুরা নবীর প্রিয়তম সাহাবী যুবক সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে গ্রেফতার করলেন অন্যায়ভাবে।
ভাবে গ্রেপ্তার করার পরে অন্ধ প্রকাশে তাকে রাখা হলো। আজ গোটা পৃথিবীর মুসলমান দেখলো নবীর সাহাবী দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে অন্যায়ভাবে গ্রেপ্তার হয়েছিল। আজ গোটা বাংলাদেশের মুসলমান দেখেছে এই জমিনে দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে স্বৈরাচাররা পর্যন্ত, এদেশের ইসলামী আন্দোলনের কর্মীদের পর্যন্ত তারা অন্যায়ভাবে গ্রেপ্তার করে করে অন্ধ প্রকাশ করে রেখেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আপনার লাগে দুঃখ লাগে প্রিয় বন্ধুরা, লক্ষ্য করুন, যিনি গোটা পৃথিবীতে পঞ্চাশ বছর ধরে কোরআনের তাফসীর করেছিল, কাবা ঘরে তিন দিনের ইতিকাফ করার সুযোগ পেয়েছিল, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, যার কণ্ঠে কোরআনের তাফসীর শুনে হাজার হাজার ইহুদি নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল, সেই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তারা এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হক দাওয়াত দেওয়ার কারণে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তারা পর্যন্ত তেরোটি বছর ধরে মিথ্যা মামলা দিয়ে অন্ধ প্রকারের জীবন যাপন করিয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে শহীদ মতিউর রহমান নিজামীকে তারা অন্যায়ভাবে গ্রেপ্তার করে ফাঁসির কাস্টে তারা ঝুলিয়েছিল। কিন্তু তিনি এমন একজন আলেম ছিলেন, গোটা পৃথিবীর পঁয়ষট্টিতম আলেম, যিনি হচ্ছে অত্যাধিক নাম খ্যাতি অর্জন করেছিল, যিনি তাহাজ্জুদে নামাজ পড়তো, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, যিনি সবচেয়ে কোরআন তেলাওয়াত করতো। সোনার মতন মানুষগুলো এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে ওই জালিমরা তারা পৃথিবীর মাঝ থেকে বিদায় করার ষড়যন্ত্র লিপ্ত হয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে শহীদ মতিউর রহমান নিজামীকে তারা অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে তারা চলে দুনিয়ার মাঝ থেকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। তাদের একটা অপরাধ ছিল, তারা বিধানের কথা বলেছিল, আল্লাহর কথা বলেছিল, এই জমিনে কালেমার হক দাওয়াত দিয়েছিল। এই জন্যে তাদেরকে দুনিয়ার মাঝ থেকে তাদেরকে অন্যায়ভাবে পৃথিবীর মাঝ থেকে তারা বিদায় গ্রহণ করানো হলো। কথা বলুন ঠিক না বেঠিক? এই জমিনে অনেকে কালেমার দাওয়াত দিয়েছিল, বড় বড় রান পেয়েছিল, অট্টালিকা, গাড়ি, বাড়ি অনেক উপাধি পেয়েছিল। আবার এই জমিনে কালেমার হক দাওয়াত দেওয়ার কারণে অসংখ্য আলেমকে দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করিয়েছিল। সুতরাং বোঝাই যাচ্ছে তোমার দাওয়াত আর আমার দাওয়াত এক হতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে গ্রেফতার করে অন্ধ প্রকোষ্ঠে রাখা হলো। অনেক দিন অতিবাহিত হয়ে গেল। অনেক দিন অতিবাহিত হওয়ার পরে সম্রাট কায়সার এবার বলল, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বের করা হোক। অন্ধ প্রকাশ্যে বের করা হলো, উত্তপ্ত মরুর প্রান্তে নিয়ে যাওয়া হলো, বড় বড় পাথর গরম করা হলো। নবীর প্রিয় সাহাবী উত্তপ্ত মরুর প্রান্তরে চিৎ করে শুয়ে রাখা হলো। ডানাতে পাথর ফেলানো হলো, বাম হাতে পাথর ফেলানো হলো, ডান পায়ে পাথর রাখা হলো, বাম পায়ে পাথর রাখা হলো। চিৎ করে রাসূলের প্রিয়তম সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বড় বড় পাথর গরম করে তার দেহের উপরে রাখা হলো। নবীর প্রিয় সাহাবীর পাথর রাখার কারণে গোশতগুলো জমিনে টপ টপ করে পড়ে। আর কাফের মুশরিকরা তারা বলে, সম্রাট কায়সারের প্রশাসন বাহিনী তারা বলে, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি ইসলাম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও, মুহাম্মাদের দল ত্যাগ করো। ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, মুহাম্মাদের দল তুমি যদি ত্যাগ করতে পারো, তুমি যদি কালেমা ছেড়ে দিতে পারো, তুমি তোমাকে এখান থেকে অর্থাৎ এখান থেকে তোমাকে ছেড়ে দেওয়া হবে, কোনো জুলুম করানো হবে না, কোনো নির্যাতন করানো হবে না, বেকরুশ তোমার খালাস দেওয়া হবে। দীপ্ত কণ্ঠে নবী ইসলামী বলেছিল, শোনো শোনো শোনো, এইভাবে যদি আমার জীবনটা পর্যন্ত চলে যায় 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 যায়, তবে নবীর সাহাবী বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করবো না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, যারা সঠিকভাবে আল্লাহর প্রতি ঈমান আনে, দুনিয়াতে তোর কারণ খাওয়া চাওয়া পাওয়া থাকে না। যারা সঠিকভাবে আল্লাহর প্রতি ঈমান আনে, দুনিয়াতে তারা কোনো প্রাধান্য দেয় না, তারা আখিরাতের জীবনকে প্রাধান্য দিয়ে দুনিয়াতে কাজ করে। কথা বলুন ঠিক না বেঠিক? নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, না না, মাথা নত করব না। উত্তপ্ত পরবর্তী থেকে ওঠানো হলো, আবার অন্ধ প্রকাশে রাখা হলো। অন্ধ প্রকাশ রাখার পরে কিছু অতিবাহিত হয়ে গেল। এবার নবীর সাহাবী প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, তুমি কি ইসলাম ছাড়বে না, কালেমা ছাড়বে না? দীপ্ত কণ্ঠে নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, না না না, আমার জীবন চলে যাবে, তারপর একবার বলেছি নবীর প্রিয় সাহাবী তোমাদের কাছে মাথা নত করব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকিতে সময় আমল করো, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, ওই বাড়িতে ঠাই হবে না, ছাড়তে হবে বাড়ি। বহু মায়ার টানে তুমি রবের বিধান ভুলো না, বহু মায়ার টানে তুমি রবের বিধান ভুলো না। পাপ পুণ্যের হিসাব নেবেন একদিন মালিক রব্বানা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আপনি এত কিছু করছেন যে সন্তানের জন্য, মেয়ের জন্য এত কিছু করছেন, মরণের পরে কি আপনি আমি কিছুই নিয়ে যেতে পারবো? জোরে বলেন পারবো? কিছুই নিয়ে যেতে পারবো না। কিন্তু আপনি আমি যদি পরকালের জন্য কিছু করে যেতে পারেন, তাহলে আপনার কবরে সবটা লিখে সবটা পেয়ে যাবেন। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য পরকালের জন্য কিছু করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার বন্ধুরা লক্ষ্য করুন, নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবারও গ্রেফতার থেকে অন্ধকার থেকে বের করা হলো। দুটো বাঁশ টাঙানো হলো, দুইটা পাশে এইভাবে তাকে টাঙানো হলো, ডান হাতে এবং বাঁ হাতে এইভাবে রাখা হলো, দুইটা পা পর্যন্ত রাখা হলো। এবার সম্রাট কায়সার একটা চেয়ারে বসলেন। সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা তার প্রশাসন বাহিনীকে অনুমতি দিলেন, যাও তাড়াতাড়ি যাও, তোমরা দুনিয়ার মাঝ থেকে অর্থাৎ আব্দুল্লাহ ইবনে হুযাফাকে তোমরা বিদায় গ্রহণ করিয়ে দাও। সঙ্গে সঙ্গে প্রশাসন বাহিনী একটা তীর ছুড়ে দিল, তার ডান পা বরাবর মেরে দিল, তার ডান পা বরাবর মেরে দিল, কিন্তু লাগলো না, পাশ দিয়ে চলে গেল। সঙ্গে সঙ্গে সম্রাট কায়সার বলল, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, এখনো সবাই আছে, তুমি ঈমান ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। তুমি ঈমান যদি ছেড়ে দাও তাহলে তোমাকে সমস্ত জুলুম নির্যাতন থেকে তোমাকে ছেড়ে দেওয়া হবে। আমার বান্দারা, নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, না না না, আমার জীবন চলে যাবে, আমি হাসতে হাসতে বিদায় গ্রহণ করব। শোনো শোনো শোনো, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুর পর কি হলো? কিছুক্ষণ পরে প্রশাসন বাহিনী আব্দুল্লাহ ইবনে হুযাফার আরেকটি পা বরাবর তিন নিক্ষেপ করে দিল, সেই তিনটা তার পায়ের কাছ দিয়ে চলে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি ঈমান ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও, তোমাকে মুক্ত করে দেওয়া হবে। দ্বিতীয় কন্যা নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, না না না, আমি ঈমান ছাড়বো না, কালেমা ছাড়বো না। হকের পথে থেকে এক ইঞ্চি নড়বো না, কেন আমার আল্লাহ পাক আমাকে ভালোবাসবে। আমার বন্ধুরা ঈমান ছাড়লেন না। এইভাবে যখন তিনি ছেড়ে দিলেন না, সম্রাট কায়সার বললেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি কি চাও তাও বলো, বিনিময়ে তোমাকে তাই দেওয়া হবে।
সম্রাট কায়সার বললেন, ও কি চাও তাও বলো, বিনিময়ে তোমাকে তাই দেওয়া হবে।
তুমি যদি আমার দেশের সবচেয়ে যত সম্পত্তি আছে, হাফ সম্পত্তি যদি তুমি চাও, তোমাকে সঙ্গে সঙ্গে দেওয়া হবে, তুমি ঈমান ছেড়ে দাও।
তুমি যদি আমার দেশের সবচেয়ে সম্পত্তি আছে, হাফ সম্পত্তি যদি তুমি চাও, তোমাকে সঙ্গে সঙ্গে দেওয়া হবে, তুমি ঈমান ছেড়ে দাও।
নবীর সাহাবী বললেন, না না না, আমি ঈমান ছাড়বো না।
নবীর সাহাবী বললেন, না না না, আমি ঈমান ছাড়ব না।
একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
একবার জোরে জোরে বলেন।
আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, তুমি যদি সুন্দরী তপস্বী মেয়ের সাথে বিবাহ করতে চাও, আমার মেয়ে সবচেয়ে সুন্দরী, আমার মেয়ে সে তোমার বিবাহ আবদ্ধ করে দেব, আমি মৃত্যুবরণ করব, আমার চেহারা তুমি আদিষ্ট হয়ে যাবে, তুমি ঈমান ছেড়ে দাও।
নবীর প্রিয় সাহাবী যদি সুন্দরী তপস্বী মেয়ের সাথে বিবাহ করতে চাও, আমার মেয়ে সবচেয়ে সুন্দরী, আমার মেয়ে সে আবদ্ধ করে দেব, আমি মৃত্যুবরণ করব, আমার চেহারা নষ্ট হয়ে যাবে, ঈমান ছেড়ে দাও।
নবীর প্রিয় সাহাবী বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, না, আমি ঈমান ছাড়ব না।
নবীর প্রিয় সাহাবী বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, আমি ঈমান ছাড়ব না।
সঙ্গে সঙ্গে তৃতীয় অফার দেওয়া হলো, শোনো আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমার দেশের প্রশাসন বাহিনীর সর্বোচ্চ পদস্থ স্বরাষ্ট্রমন্ত্রী, এখানে তোমাকে বসানো হবে, বিনিময়ে তুমি ঈমান ছেড়ে দাও।
সঙ্গে সঙ্গে শোনো আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমার দেশের প্রশাসন বাহিনীর সর্বোচ্চ স্বরাষ্ট্রমন্ত্রী, এখানে তোমাকে বসানো হবে, বিনিময়ে তুমি ঈমান ছেড়ে দাও।
সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, না না না, আমি ঈমান ছাড়ব না। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এই বাংলাদেশের সবচেয়ে বড় ওলি কোরআনের পাখি আল্লামা সাঈদীকে বলেছিল, আপনি জালিমরা অফার দিয়েছিল, যদি বাংলাদেশের সবচেয়ে বড় বাড়িটা চান আপনাকে বড় বাড়িটা দেওয়া হবে, বিনিময়ে শুধু আপনি আমাদের পক্ষে কথা বলবেন। কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছিল, না না না, আমি আল্লাহর প্রতি মানিয়েছি, জীবন চলে যাবে তারপরও বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করবো না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। দ্বিতীয় অফার দেওয়া হয়েছিল, আপনি যদি মন্ত্রী পরিষদ চান, মন্ত্রী পরিষদে যেখানে বসতে চান সেখানে আবদ্ধ করা হবে, বিনিময়ে শুধু আপনি আমাদের পক্ষে কথা বলবেন। কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছিল না, শেষ পর্যন্ত বলেছিল এই বাংলাদেশের সবচেয়ে বড় গাড়িটা আপনাকে দেওয়া হবে, একটিবার শুধু আমাদের পক্ষে কথা বলবেন। কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছিল, না না না, আমার জীবন চলে যাবে বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করবো না। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বাতিলের কাছে মাথা নত না করার কারণে আল্লামা সাঈদীকে তারা পরিকল্পিত হবে পাশের রাষ্ট্রকে খুশি করার জন্য ইনজেকশনের মাধ্যমে বিষ ঢুকিয়ে দুনিয়ার মাঝ থেকে তাদেরকে বিদায় গ্রহণ করানো হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, যে জালিমরা আমাদের সবচেয়ে জাতির শ্রেষ্ঠ সন্তান, এই জাতির সবচেয়ে বড় রাহবার কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যারা বিদায় গ্রহণ করালো, যে জালিমরা অবৈধ ট্রাইব্যুনাল করে এদেশের মুসলমানের দাবি হচ্ছে ওই জালিমদেরকে সেই ট্রাইব্যুনালে আগামীতে বিচার করতে হবে। সুতরাং কোরআনের পাখি আল্লামা সাঈদীর বিচার চান কারা কারা? দোয়া আল্লাহকে দেখে নেন তারা তারা।